সাম্প্রতিক সময়ে পাকিস্তান সফরে গিয়েছিলেন বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান। তিনি রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান প্রতিরক্ষামন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন। দুই দেশের মধ্যকার যে সামরিক সম্পর্ক রয়েছে সেই বিষয়টি জোরদারের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছে। কয়েকদিন যেতে না যেতেই পাকিস্তানের আয়োজনে উত্তর আরব সাগরে শুরু হয়েছে নবম বহুজাতিক নৌমহড়া আমান-২৫। এতে অংশ নিয়েছে বাংলাদেশ। এছাড়াও আরও রয়েছে চীন, যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া, জাপান, মালয়েশিয়া, শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরাত এবং ওমানের নৌবাহিনীর জাহাজ। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নৌমহড়ায় অংশগ্রহণকারী বিদেশি নৌবাহিনীর জাহাজ পরিদর্শন করেছেন পাকিস্তানের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ।